Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে শনিবার, ছেলেকে স্কুল নিয়ে যাচ্ছি। ওর বাবার ফার্স্ট শিফট পড়েছে, তো আজকে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্বটা আমার পড়েছে। তো কাল সানডে, কাল ছুটি। তো চলো ওকে স্কুলে পৌঁছে দিই। তো অঙ্কন দেখাচ্ছে যে মামা এরকম এখানে একটা গাছ আছে, ফুল গাছ, এখান থেকে তোমার জন্য ফুল নিয়ে যাই। তো ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।
অঙ্কনের স্কুলের নাম হচ্ছে Oxford International School. Oxford International School. স্কুলে দিয়ে চলে এলাম। ওই যে স্কুল, ডিএভিতে অ্যাডমিশন পাইনি, সিট ফুল হয়ে গেছিলো। সকাল থেকে রোদ নেই আজকে, পুরো মেঘলা করে রেখেছে। আর গ্রাম, পুরোটা গ্রাম তো, গ্রামের মতো নেই। টালির বাড়ি আছে, এই যে অ্যাডভেস্টারের বাড়ি আছে, পাকা বাড়ি আছে, সব রকমই আছে। পুরো গাছটা সাদা হয়ে আছে ফুলে। অঙ্কন বলে, আমি প্রতিদিন তোমার জন্য ফুল নিয়ে যাই মাম্মা। কালকে নিয়ে গেছে ছটা। গিয়ে খাবার জল ভরবো, চাবি সাথেই নিয়ে এসেছি, জলের চাবি। আমাদের পাশের বাড়িতে যারা এসছে তারা 3 দিনের জন্য গ্রামে গেল, তো চাবিটা দিয়ে গেল আমাকে যে 3 দিন একটু জল চালিয়ে দেবে। আমি বললাম, হ্যাঁ, কেন চালিয়ে দেবো না, অসুবিধা সুবিধা তো আমাদেরকে করতে হবে, তাই না? বললো, হ্যাঁ, নিশ্চয়ই চালিয়ে দেবো। তারপরে আমি ওই বললাম জল চালাবো, কারণ খাবার জল নেব, ওদের জল চালানো হয়ে গেছে তার জন্য। কারণ ওরা আজকে গ্রামে গেল, তো সকাল সকাল জল চালিয়ে দিয়েছে।
আজকে উঠতে আমার লেট হয়ে গেছে, অন্যদিন 7টা 7টা 10-এ উঠি, আজকে 7:30টায় উঠেছি। তাড়াহুড়ো করে টিফিন করলাম, অঙ্কনকে রেডি করালাম, অঙ্কন নিজেই রেডি হলো। অঙ্কন এখন নিজে রেডি হয় বলে কিছুটা কাজ এগিয়ে থাকে, মানে ব্রাশ করা, মোজা পরে নেওয়া, একা একা জুতো পরে নেওয়া, জুতোর দড়িগুলো আমি বেঁধে দিই, কিন্তু কিছুটা তো এগিয়ে থাকে। চলো এখন টাটা, বাড়ি গিয়ে চা খেতে খেতে কথা বলবো। রাজস্থানে যেমন ছিল ফ্রিজের উপরটা, অতটা এখনও সাজাইনি, অল্প করে সাজিয়েছি, কারণ এদিকটাতে জিনিস দিলে না, যেহেতু লাইটের সুইচটা ভিতরে, এখান থেকে জিনিসগুলো পড়ে যাবে, সেই ভয়ে আর দিন। আর এ বাড়িতে তো একটাও তাক নেই যে তাকে করে জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রাখবে। হয়ে গেছে ওখানে প্রবলেম, কোনো ছবি টাঙাতে পারিনি, কিছুই করতে পারিনি। ঠাকুরগুলো এখনো পর্যন্ত ঠাকুরগুলো লাগাতে পারিনি। এই যে লাল চা করে নিলাম, এবার খাবো। এখন বাজে 8:15, জল নিয়ে চলে এলাম, খাবারের জল। প্রচণ্ড গরম লাগছে। যাওয়ার সময় কিছু মনে হয় না, ঢালু, আর মানে আবার যখন বাড়ি ফিরবো তখন পুরোটাই উঁচু আপ, তখনই পাগুলো আর চলে না, কষ্ট হয়। মনে হয় পাগুলো যেমন সেই ভাব খাচ্ছে, স্প্রিং যেমন করে না সেরকম। ঘাম। এখন বাজে হচ্ছে 12:13। অঙ্কনকে আনতে যাবো বলে রেডি হয়ে পড়েছি। স্নান করে নিয়ে বলে ওকে নিয়ে এসে তারপরে স্নান করব। চারিদিকে অন্ধকার। তো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে আছে পটল ভাজা, এখানে আছে ডিম আলু আর সোয়াবিনের ঝোল। এই হচ্ছে আমাদের মেনু। আর আম পাকা কেটেছিলাম, এক পিস খেয়েছি আর এক পিস কেটে রেখেছি বলে পরে খাবো। বসি তারপরে যাবো আনতে, গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকতে হবে। আমার না আমার মাথাটা ধরে গেল আজকে, ব্যথা করছে। অসময়ে কিছু খেয়ে নিলে তারপরে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, গ্যাস হয়ে যায়, তারপর তো মাথা ব্যথা শুরু। এই মাথা ব্যথা আস্তে আস্তে নামতে নামতে চোখে এগুলো ব্যথা শুরু হয়ে যায়, জানি না কেন এগুলো ব্যথা করে।
জিলাপি খেয়ে নিলাম একটু আগে, ওই জন্য শরীরটা বেশি খারাপ হয়ে গেল আরও। গুড আফটারনুন, এখন বাজে 2টো বাজেনি, 1টা 59। মা বেটা চকলেট খাচ্ছি। অঙ্কনকে ভাত খাইয়ে দিয়েছি, ওর বাবা তো একটু পরে চলে আসবে, দুজন একসাথে খাবো। ওকে ভাত খাইয়ে দিয়েছি, ওকে বলছে শুয়ে যা, শো চুপচাপ শো। আর মেঘের অবস্থা ভালো নয়, মেঘ তো একদম কালো করে এসছে, একদম রোদের আভা দিল একটু আগে, আবার মেঘ কালো করে এসছে।
গুড আফটারনুন, এখন মোটামুটি কটা বাজছে? 5:40। যাচ্ছি মেলা আজকেও, তো জানি না আছে কি উঠে গেছে, থাকারই কথা, কারণ উল্টো রথ পর্যন্ত থাকার কথা। আজ হচ্ছে শনিবার, মেঘের অবস্থাও বোঝাচ্ছে না যে বৃষ্টি হবে কি না।
বিকাল হয়ে গেছে।
একটা মতো ছাতা নিয়েছি আমরা, আর একটা নিলে হতো মনে হচ্ছে। যা হবে দেখা যাবে, ভিজে ভিজে চলে আসবো। তো যাচ্ছি মেলা, এই যে জগন্নাথ দেব মন্দির,
ওদিকে লাইট লাগানো হয়েছে কি জন্য?
এটা হচ্ছে পিছন দিকে দরজা, সাইড দরজা আর কি। ওইদিকে দরজাটা ঘুরে চলে এলাম। এখানে আছে টেনিস কোর্ট, এটা হচ্ছে স্টেডিয়াম, জগন্নাথ দেবের মন্দির।
স্টেডিয়াম, এরকম স্টেডিয়াম,
স্টেডিয়াম তো ভিতরটা মনে হয়,
স্টেডিয়াম, এখানে স্টেডিয়ামে কি খেলা হয়?
নেই জানি। মেঘের অবস্থা দেখছো, পুরো একদম ভয়ও লাগছে।
কালো হয়ে যাচ্ছে,
বাচ্চাগুলো ফুটবল খেলছে। তুই চলে আসবি প্রতিদিন খেলতে অঙ্কন,
বড় হয়ে যাবে।
বড়ই তো হয়ে গেছো।
আর একটু বড় হয়।
এটা সাদা কলকে না হলুদ? হলুদ তো মনে হচ্ছে না, এটা সাদা কলকের গাছ মনে হচ্ছে।
কিটা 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 সাধারণ হলুদ।
ফুল ফুল, ওই যে হলুদ কই? এই যে এটা হচ্ছে হসপিটাল।
তারপর হচ্ছে পার্ক। পার্কে কোনদিন ঢুকিনি,
এটা দিকে
একটু ঢুকবে ঠিক আছে, মেলা থেকে আসি।
তখন অন্ধকার হয়ে যাবে, অন্যদিন দেখো। এই যে জিরাফ গলা নিচু করে শুয়ে আছে। এটা পার্ক, বাচ্চাদের পার্ক।
স্লাইড
মোটু আছে, পাতলু আছে, মিকি মাউস আছে, সব রকম আছে। আমাদের কোনোদিন ঢোকা হয়নি এটাতে।
স্পাইডারম্যান আছে,
সব রকমই আছে। চলো এখান থেকে আর কিছুটা যেতে হবে।
গরিলা আছে, গরিলা।
তো এই যে আমাদের মেলা ঘোরা হয়ে গেল। প্রচণ্ড মেঘের অবস্থা খারাপ, ফটাফটা বৃষ্টিও নামিয়ে দিয়েছে। তো এই দোকানগুলো আমরা ঘুরলাম। এই দোকানটাতে আমি চুড়ি নিলাম, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরবো সেটা নিয়েছি। আর আমার বরের হাতে এখানে প্যাকেটগুলো ধরিয়ে দিয়েছি, যে কী নিয়েছি না নিয়েছি সব পরে দেখাবো। এখানে একটা কাপড়ের দোকান বসেছে। এই কাপড়ের দোকান মনে পড়লে না রাজস্থানের মেলা মনে পড়ে যাচ্ছে। রাজস্থানের প্রতিটা মেলাতে শুধু কাপড়ের দোকান, মানে যতগুলো দোকান বসবে তার অর্ধেকের বেশি কাপড়ের দোকান থাকে। তারপরে তো ভ্যারাইটি দোকান থাকেই, কিন্তু কাপড়ের দোকান সব থেকে বেশি। তো খুব মিস করছি সত্যি, মানে ওরকম কম দামে বা সব রকম জিনিস পাওয়া যেত, কম দামের মধ্যে বেশি দামের মধ্যে সব কিছু পাওয়া যেত, তো বেশ মানে ভালো ছিল। খুব মিস করছি। এখানে এসে তো এই জায়গাটার মধ্যে এসেছি, জায়গাটার মধ্যে সেরকম মানে কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, কিচ্ছু নেই, সেরকম দোকানপাতি নেই। তো একটা টাউনে থাকতে থাকতে না একটা মানে হঠাৎ অন্য একটা জায়গাতে এসে না প্রচণ্ড প্রবলেম হয়ে যায়, সেটাই ফিল করছি।
বাজারে নিয়ে এলাম সিঙ্গাড়া, মুড়ি খাবো রাত্রে, দুপুরে ডিমের তরকারি আছে, মোমো নিয়েছি। এটাতে কি আছে? এটাতে ব্রেড আছে, ব্রেড শেষ হয়ে গেছিলো তো ব্রেড নিয়ে এসেছি। আর দুধ দিয়ে গেছিলো, দুধটা বসিয়েছি গরম, কারেন্ট নেই। মুড়ি আনা হয়েছে, মুড়ি ঢালা চলছে এখন। আর এখানে আছে চাউমিন, ডিম দেওয়া চাউমিন, 40 টাকা প্লেট, এইটুকু চারটি দিয়েছে, এখানে প্রচুর দাম।